সম্মানিত মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের দেশে বাণিজ্যিকভাবে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম লাভজনক একটি মাছের চাষ রুই মাছের চাষ। আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন রুই মাছের বেশ ভালো চাহিদা এবং দাম রয়েছে। এই মাছ খেতে খুব সুস্বাদু হওয়ার কারণে বাজারে রুই মাছের বেশ ভালো চাহিদা এবং দাম পাওয়া যায়। রুই মাছ চাষ করার ক্ষেত্রে আপনার মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন। রুই মাছ দেশি ও কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায়। রুই মাছ সাধারণত পানির উপরের স্তরে থাকার কারণে পানির উপরের স্তরের মাছ যেমন কাতল এবং নিচের স্তরের মাছ যেমন কালো কার্পের সাথে চাষ করা যায়। এতে করে খাদ্য খরচ কম হয়। রুই মাছ চাষের ক্ষেত্রে অন্য সকল মাছ চাষের মতোই চাষের পূর্বে পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে পুকুরটি শুকিয়ে ফেলতে পারলে সবচেয়ে ভালো হয়। পুকুর প্রস্তুত করার পর পুকুরে পানি মজুত করে একটি নির্দিষ্ট আকারের রুই মাছের পোনা ছাড়তে হয়। পানির গুণাগুণ ঠিক রেখে মাছের মোট ওজনের তিন থেকে পাঁচ শতাংশ সম্পূরক খাবার দৈনিক দুই থেকে তিনবারে দিতে হয়। সম্পূরক খাবার তৈরির জন্য সাধারণত ফিশমিল, চালের কুড়া, সরিষার খৈল, ফিশ গ্রোয়ার সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করা যেতে পারে। খাবারের প্রোটিন মান ঠিক রেখে ছয় মাসের মতো চাষ করলে এই মাছ খাওয়া ও বাজারজাত উপযোগী হয়ে যায়। বাজারে বেশ ভালো দামে বিক্রয় করা যায়। বাণিজ্যিকভাবে রুই মাছ চাষ করার ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে পোনা নির্বাচন, পোনা মজুত, পুকুর প্রস্তুত করে চাষ করতে পারেন, আশা করছি রুই মাছ চাষ করে আপনারা স্বল্প সময়ে ভালো একটি মুনাফা আয় করতে পারবেন। তাই আপনাদের চাষের জন্য উন্নত মানের রুই মাছের দুশ্চিন্তা দূর করতে রনি মৎস্য নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন উন্নত মানের রুই মাছের পোনা। আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের রুই মাছের ব্রুড। আমাদের হ্যাচারিতে উন্নত মানের এই সকল ব্রুড থেকে অভিজ্ঞতা ও সতর্কতার সঙ্গে রুই মাছের পোনা উৎপাদন করা হয়। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে রুই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। রনি মৎস্য নার্সারিতে রুই মাছের বেশ কয়েকটি সাইজের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের বাণিজ্যিক মাছ চাষের জন্য রুই মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যদি চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার ঠিকানায় এসেও সরাসরি হ্যাচারি থেকে পোনা নিতে পারবেন। আপনার মাছ চাষের পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অনেক ধন্যবাদ।